আমাদের অনেকেরই nid কার্ডের সাথে পিতামাতার nid কার্ডের নামের মিল নেই। এই যে পিতামাতার nid কার্ডের সাথে নিজের nid কার্ডের অমিল, এটা আসলে মূলত কি কারণ? আমরা অনেক আগে যারা ভোটার হয়েছি তারা নির্বাচন অফিসের এই গাফলতির কারণে, তাদের ভুলভ্রান্তির কারণে এই নানান ধরনের প্যাচ লেগে আছে। দেখা যাচ্ছে পিতার নামের পিতার nid কার্ডে নামটা একরকম, আবার আমার nid কার্ডে পিতার নামটা অন্যরকম। এই যে একটা প্রবলেম ক্রিয়েট হয়ে আছে, এটা বেশিরভাগই নির্বাচন অফিসের ওই সময় দুই হাজার সাত আটে, দুই হাজার আট সাল নয় সালে যারা ভোটার হয়েছে তখন কিন্তু নির্বাচন অফিসের এই গাফলতির কারণে বাড়ি বাড়ি গিয়ে কোনো তথ্য মানে পরামর্শ না করে এমনি এক তথ্য দিয়ে ভোটার করার কারণে অনেক ধরনের এই জটিলতা সৃষ্টি হয়েছে। কিন্তু এখন নির্বাচন কমিশন এই যে তাদের এই দায় এড়ানোর জন্য এখন কিন্তু সিস্টেম করেছে অনলাইনে মানে ভোটার হওয়ার আবেদন। তো আপনি অনলাইনে ভোটার হওয়ার জন্য আবেদন করবেন, এটা কিন্তু নিজে আবেদন করতে হয়। এখন নিজে পারেন না বিধায় কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনি আবেদন করেন। তো আপনি যাই হোক আবেদন করার পরে সেই আবেদন নিয়ে গেলে নির্বাচন অফিস আপনি যেভাবে ফিল আপ করেছেন সেভাবেই কিন্তু তারা ভোটার করে। যদি পরে কোনো ভুল হয়ে থাকে nid কার্ডের, সেটার দোষ কিন্তু আপনি নির্বাচন অফিসকে দিতে পারবেন, কারণ আপনি ফর্মটা আপনি ফিল আপ করেছেন, আপনি আপনার তথ্য দেখে ফিল আপ করেছেন। যদি ভুল হয় নির্বাচন অফিস বলবে এটা তো আপনিই ফিল আপ করে দিয়েছেন, নির্বাচন অফিস জাস্ট ডাটাটা কালেক্ট করে ভোটার করে দিয়েছে। তো এই যে পিতামাতার nid কার্ডের সাথে নিজের nid কার্ডের পিতামাতার নাম অমিল থাকার কারণে আমরা অনেক ধরনের সমস্যা ফেস করে থাকি। তো আজকের ভিডিও এজন্যই যে আপনার nid কার্ডের সাথে পিতামাতার nid কার্ডের যদি নামের মিল না থাকে তাহলে কিভাবে সেটা সমাধান করবেন, পাসপোর্ট করতে পারবেন কিনা, কিংবা পাসপোর্ট যদি করতে পারেন সেটা কিভাবে পাসপোর্টটা করতে পারবেন, তার এ টু জেড আলোচনা করব এই ভিডিও। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনার পিতামাতার nid কার্ডে তাদের নামটা একরকম, আপনার nid কার্ডে পিতামাতার নাম একটু গরমিল হয়তো রয়েছে। এখন আপনি যদি পাসপোর্ট করতে যান, পাসপোর্ট করতে গেলে কিন্তু তারা এটা ধরে বসে যে পিতামাতার nid কার্ডের সাথে আপনার nid কার্ডের নামের মিল নেই, এই পাসপোর্টে মানে পাসপোর্ট হবে না। আদৌ কি এটা পাসপোর্ট হবে না? পাসপোর্ট হবে। এটা হচ্ছে যে আপনার যদি সার্টিফিকেট থাকে, অর্থাৎ আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, আপনার এসএসসি সার্টিফিকেট আপনি দাখিল করবেন। এক্ষেত্রে যাদের এসএসসি সার্টিফিকেট রয়েছে তাদের কিন্তু এই পিতামাতার nid কার্ডে কি নাম রয়েছে, কেমন আছে সেটা বিষয় না। ওখানে কিন্তু পাসপোর্ট অফিসের কোথাও নির্দেশনায় লেখা নেই যে আপনার যদি নিজের nid কার্ড থাকে এবং সার্টিফিকেট থাকে তাহলে পিতামাতার nid কার্ডটা দিতে হবে, এটা কিন্তু কোথাও লেখা নেই। আপনি সেটা সম্পূর্ণ মাইনাস করে দিবেন, মানে দিবেনই না, পিতামাতার nid কার্ড দিবেন না যদি এই ধরনের ভুল ভ্রান্তি থাকে।
তাহলে পিতামাতার nid কার্ড ব্যতীত আপনি পাসপোর্ট অফিসে অন্যান্য কাগজপত্র মানে আপনার nid কার্ড, আপনার সার্টিফিকেট এগুলো দিয়ে আপনি আবেদন জমা দিন। তবে সবচেয়ে ভালো হয় হচ্ছে আপনি যদি পারেন আপনার nid কার্ডটা পিতামাতার nid কার্ডের মতো নাম করে নেবেন, অথবা আপনার পিতামাতার nid কার্ডে যে নাম রয়েছে সেটাই মানে সংশোধন করবেন, মানে আপনার পিতামাতার nid কার্ডটাই আপনার nid কার্ডের মতো করে সংশোধন করবেন। তবে এক্ষেত্রে একটা জটিলতা রয়েছে, আপনার যদি ভাই বোন থাকে কি তাদের মানে nid কার্ডের সাথে কিংবা তাদের সার্টিফিকেটের সাথে মানে বাবা মায়ের যদি মিল থাকে, তাহলে কিন্তু শুধু আপনার জন্য, আপনার সুবিধার জন্য আপনি বাবা মায়ের nid কার্ডটা কারেকশন যদি করে নেন, তাহলে কিন্তু অন্য ভাই বোন বিপদে পড়ে যাবে। কিংবা কোনো জমি জমার যদি কাগজ থাকে সেই কাগজের সাথে বাবা মায়ের নাম মানে nid কার্ডের অনুযায়ী তাদের ঠিক আছে, শুধু আপনার nid কার্ডটা একটু ভুল হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু যদি আপনি মানে বাবা মায়ের nid কার্ড কারেকশনের চিন্তা করেন সেক্ষেত্রে কিন্তু জমি জমার ক্ষেত্রেও ঝামেলা হবে। আর যদি এই ধরনের কোনো ঝামেলা না থাকে তাহলে আপনার সবচেয়ে ভালো হয় হচ্ছে পিতামাতার nid কার্ডটা সংশোধন করে নেন, অথবা আপনার nid কার্ডটা সংশোধন করে নেন। কিন্তু আপনার nid কার্ড সংশোধন করতে গেলে আপনার সার্টিফিকেটের সাথে আবার মিল থাকবে না, এই ক্ষেত্রে কিন্তু একটা ঝামেলা। আমার পরামর্শ হচ্ছে আপনার সার্টিফিকেট এবং আপনার nid কার্ড যদি মিল থাকে তাহলে বাবা মায়ের কি রয়েছে সেটা আপনি মাথায় নেবেন। আপনি পাসপোর্ট করবেন আপনার nid কার্ড এবং আপনার সার্টিফিকেট অনুযায়ী। তবে এক্ষেত্রে এই যে পুলিশ ভেরিফিকেশনের সময়, অর্থাৎ পাসপোর্টের যে পুলিশ ভেরিফিকেশন হয়, তখন আপনি একটু ঝামেলায় পড়তে পারেন। তখন কিন্তু পুলিশ মানে যিনি আপনার ভেরিফিকেশন করবে তিনি আপনার কাছে আপনার বাবা মায়ের nid কার্ডটা দেখে চেক করে নিতে পারে। যদি চেক করে তখন যদি বলে যে বাবা মায়ের nid কার্ডে একরকম, আপনার nid কার্ডে একরকম, তখন আপনি তাকে একটু বুঝিয়ে বলবেন যে দেখেন আমার সার্টিফিকেট রয়েছে, আমার nid কার্ডের সাথে মানে আমার সার্টিফিকেটের মিল রয়েছে, আমি এই ডকুমেন্ট দিয়ে আমি পাসপোর্ট করব, আমার বাবা মায়ের মানে nid কার্ডে একটু সমস্যা রয়েছে। সেক্ষেত্রে তাকে বুঝিয়ে দিলে এরকম আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। পূর্বে তাদেরকে মানে এর জন্য দেখা যাচ্ছে যে তাদেরকে একটা ঘুষ দাবি করতো, তাদেরকে দিয়ে দেওয়া হতো, কিন্তু এখন কিন্তু এটা দিবে না, কারণ পুলিশ ভেরিফিকেশনে আপনাকে পাসপোর্ট অফিস যেখানে অ্যালাউ করে দিয়েছে, পুলিশ ভেরিফিকেশনে এটা অ্যালাউ না করার কোনো কারণ নেই। তো এক্ষেত্রে তাদেরকে একটু বুঝিয়ে বললে তারা এটা অ্যালাউ করে দিবে। আর আরেকটা হচ্ছে যাদের nid কার্ড নেই, অর্থাৎ বিশ বছরের নিচে, তারা কিন্তু জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে পারে। আর এই জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে গেলে কিন্তু একটা ঝামেলা, সেটা হচ্ছে পিতা মাতার nid কার্ডের কপি দিতে হবে, অর্থাৎ যে কোনো একজনের nid কার্ডের কপি অবশ্যই দিতে হবে। তখন যদি nid পিতামাতার nid কার্ডের সাথে তাদের যে নাম রয়েছে আপনার nid কার্ড আপনার জন্ম নিবন্ধনের নাম যদি না মেলে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, মানে আপনার পাসপোর্ট অ্যালাউ করবে না, মানে পাসপোর্ট আবেদন গ্রহণ করবে না।
সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার হয়তো জন্ম নিবন্ধনটা সংশোধন করে নিতে হবে, অথবা আপনার বাবা মায়ের NID কার্ডটা সংশোধন করার পরে তারপরে আপনি পাসপোর্টের আবেদন। তো এটাই হচ্ছে আমার পরামর্শ যে সবচেয়ে বেটার হয় হচ্ছে আপনি আপনার NID কার্ডের মতো করে আপনার পিতামাতার NID কার্ডটা সংশোধন করে নেন, অথবা আপনার পিতামাতার NID কার্ডের মতো করে আপনার নিজের NID কার্ডটাই সংশোধন করে নেন। এটা করলে আর কোনো ঝামেলা হয় না। তবে যদি কোনো ভাই বোন থাকে এক্ষেত্রে এগুলো করবেন না। আর আপনার যদি সার্টিফিকেট থাকে তাহলে ওই পথে মানে সংশোধনের পথে আগানোর দরকার নেই। তো আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।